হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন আরেকটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। তো এখানে দেখুন যে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু আপনারা শুধু গাইবান্ধা জেলা থেকে আপনারা শুধু আবেদন করতে পারবেন। তো গাইবান্ধা জেলার যারা প্রার্থী আছেন তারাই শুধু আবেদন করতে পারবেন, বাকিরা ভিডিওটি স্কিপ করতে পারেন। তো এখানে দেখুন যে সিভিল সার্জনের কার্যালয় এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটি হলো এখানে দেখুন যে কয়েকটি পদ আছে, এখানে আপনার ষাটটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো এক নম্বর যে পদটি আছে এটি হলো পরিসংখ্যানবিদ, এখানে পদের সংখ্যা আছে চারটি এবং বেতন গ্রেড আছে চোদ্দ। তো এখানে চোদ্দতম গ্রেডে আপনি বেতন পাবেন এবং এখানে আপনার যে শিক্ষাগত যে যোগ্যতা প্রয়োজন সেটি হলো আপনার কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি স্নাতক এবং সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে হলো কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একটি পদ আছে, গ্রেড হলো পনেরো। তো এখানে যদি আপনাকে আবেদন করতে হয় তাহলে শিক্ষিত বোর্ড হতে রেফ্রিজারেটর এবং এয়ার কন্ডিশনিং ট্রেডের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে তিন নম্বরে যে পদটি আছে দেখুন যে স্টোর কিপার, তো এখানে পাঁচটি পদ আছে এবং এখানে গ্রেড হলো ষোলো। তো এখানে আপনি কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং পরীক্ষায় সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হবে। তো এটাই আপনারা আবেদন করতে পারবেন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে দুইটি পদ আছে, এখানে ষোলোতম গ্রেড। তো এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এসএসসি এবং সমমানের পরীক্ষায় পাঁচশো এবং কম্পিউটার ব্যবহারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ইত্যাদি গতি এবং প্রতি মিনিটে বিশ অক্ষর এবং ইংরেজি বিশ অক্ষর থাকতে হবে। এরপরে দেখুন যে আপনাদের যেটা একটা প্রচলিত বা সবার সর্বপ্রথম চয়েসে থাকে সেটি হলো স্বাস্থ্য সহকারী যে পদটি, এটি হলো সাতাশিটি পদ আসে এবং এখানে গ্রেড আছে ষোলো। তো এখানে স্বীকৃত বোর্ড হতে আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই আপনারা আবেদন করতে পারবেন। তারপরে হলো ড্রাইভার, এখানে হলো প্রথম, এখানে হলো গ্রেড ষোলোটি পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে জেএসসি এবং সমমানের পরীক্ষা এবং আপনাদের সড়কের এই স্বীকৃত ড্রাইভিং এখানে করতে গিয়ে স্বীকৃত হালকা বা বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং চালানোর দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হলো ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে একটি পদ আছে এবং গ্রেড উনিশ। তো এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলেই আপনারা এসএসসি পাস করলে এই ল্যাব অ্যাটেন্ডেন্ট এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনের শর্তাবলী যেগুলো এখানে বলা আছে, তো এখানে আপনাদের কোঠা পদ্ধতির নির্দিষ্ট যে আইন আছে সেটা মানা হবে। তারপরে নিয়োগের বয়সের ক্ষেত্রে আপনাদের পনেরো নয় দুই হাজার চব্বিশে আঠারো থেকে তিরিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধার সন্তান হলে পুত্রকন্যা হলে বত্রিশ বছর। তো এইটা পরিলক্ষিত হবে। এটাই হলো আপনাদের কোঠার যে পদ্ধতি। তারপরে হলো আপনাদের যে বিভিন্ন কাগজপত্র এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। তবে আপনাদের যেটি দেখাবো, আপনাদের আবেদন শুরু হবে, আবেদন শুরু হবে দশ চোদ্দ দুই হাজার চব্বিশ সরি পনেরো নয় দুই হাজার চব্বিশ থেকে আপনাদের চোদ্দ দশ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের আবেদনের তারিখ চলবে। তো তারপরে আপনারা কিভাবে আবেদন করবেন নিচে সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে। কেউ যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার সকল ডকুমেন্ট সহ আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি কমেন্ট সেকশনে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দেবো। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে বিভিন্ন পদের জন্য আবেদন ফি বিভিন্ন রকম। তো তো নতুন তো এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও করে থাকি। নতুন যেসব গভর্নমেন্ট জব আসে তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, আবেদন পদ্ধতি এবং প্রস্তুতি নিয়ে আমি ভিডিও করে থাকি। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটিকে একটি লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।